আপনারা দেখছেন Krishaksetu Bangla YouTube channel, subscribe করুন আর লেটেস্ট খবর সবার প্রথমে দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন।
Bishnupur lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে রাস্তায় কালো পতাকা ও আটকানোর চেষ্টা। প্রতিবাদে থানার সামনে রাস্তায় বসে বিক্ষোভ প্রার্থীর। ঘটনা পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে। এদিন খণ্ডঘোষের শশঙ্গা গ্রামে এক বিজেপি কর্মীর বাড়িতে দুপুরে খাবার খেয়ে প্রার্থী সৌমিত্র খাঁ ফিরছিলেন। ওই সময় ফেরার পথে শশঙ্গা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন তৃণমূলের পার্টি অফিসের সামনে তৃণমূল কর্মীর সমর্থকরা কালো পতাকা লাগিয়ে এবং তৃণমূলের পতাকা মাথায় বেঁধে পুলিশের সামনে সৌমিত্র খাঁর গাড়ির ওপর হামলার চেষ্টা করে বলে অভিযোগ। শ্যামল পাঁজা উপস্থিত থাকলেও গোটা বিষয়টি তিনি অস্বীকার করেন। এই ঘটনার প্রতিবাদে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ খণ্ডঘোষ থানার সামনে বাঁকুড়া বর্ধমান রোডের ওপর বসে বিক্ষোভ দেখান ঘণ্টাখানেক। ওনার দাবি, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। অন্যদিকে তৃণমূল নেতা শ্যামল পাঁজার দাবি, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা নয়, গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন বিজেপি প্রার্থী সৌমিত্র।
খাকি বর্দি পড়তে শাড়ি আর চুরি পড়ুন আর মমতা ব্যানার্জিকে মা মা করে চিৎকার করুন। আজকে পারমিশন থাকা সত্ত্বেও কেন আজকে মার খেলো? শ্যামলকে অ্যারেস্ট করুন। আজকে কেন তৃণমূলের গুন্ডারা কেন বিজেপি কর্মীকে মারধর করবে? ভোট লুণ্ঠন করার চেষ্টা করছে। লজ্জা লাগে না? সারা পশ্চিমবঙ্গের পুলিশ মানে সারা লজ্জা। পশ্চিমবঙ্গের তৃণমূলের খাকি বর্দিটা খুলে তৃণমূলের প্যান্টে ওটা পড়ুন। আমি এতগুলো লোকের অসুবিধা করতে চাই না, কিন্তু জানানো দরকার। সালা আমাকে দুটো দিবি তো জেল বিদা তোরা থাকবো, তোদের হচ্ছে ভোট সালা ঠিক মতো করে কর। পুলিশের বোর্ড ইলেকশন মতো করুন, এটা চলতে পারে না।
এই বাচ্চু।
ইলেকশন কমিশনের মতো করুন। আজকে শ্যামলকে অ্যারেস্ট করতে হবে, নইলে কলকাতায় পুলিশগুলো সালা প্রত্যেকটা সালা চোর, খাকি বর্দিগুলো সালা চোরগুলো বসে আছে কেন? সালা বালির গাড়ি লুটবার জন্য চোর বসে আছে, আর গুন্ডাগুলো সালা বিজেপির কর্মীকে মারধর করবে ভোট লুট করার জন্য।
সেটা লজ্জা করছে না খাকি পড়তে পড়তে? সেটা কোনো রাজ্যের কেউ নেই, যত রাজ্য পশ্চিমবঙ্গে এই পুলিশ থানাগুলো তুলে দিন, তৃণমূলের ঝান্ডা লাগান। এটা লজ্জা করছে না? একটা কর্মীর উপর অত্যাচার হলে আমি মানুষকে বিরক্ত করতে চাই না, কিন্তু এই ছেলে
ওই ছবিটা নে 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 নে, আমি একটুখানি তাও দেখে নিই।
একটু ইয়ে করে ক্লিপটা মাঝে যে একটা ওয়ার্ড।
অ্যারেস্ট হয়, আমি কলকাতায় গিয়ে অনশনে বসছি। বলুন, আজকে সরঙ্গাতে শশঙ্গাতে আপনার একটা প্রচারের জায়গা ছিল। হঠাৎ করে কিছু ছেলে একটা জায়গায় আমাদের খাওয়া দাওয়া করে, একজনের বাড়ি কর্মীর বাড়ি খাওয়া দাওয়া করে কিছু ছেলে বাড়ি ফিরছিল, তাদেরকে মারধর করা হয়েছে এবং সেখানে পুলিশের গাড়ি থেকে হচ্ছে আর পুলিশ দাঁড়িয়ে থেকে তা করাচ্ছে। এই পুলিশের মমতা ব্যানার্জির শাড়িটা পরা দরকার, এই খাকি বর্দিটা খুলে। আজকে এই বলে গেলাম, দ্বিতীয় দিন থেকে আমি কলকাতা ইলেকশন অফিসে গিয়ে বসে এবং রাস্তায় শুয়ে থেকে আন্দোলন করব।
আজকে কোথায় এই অনশন করছিলেন আপনি বসে?
আজকে অনশন নয়, আজকে আমাদের প্রচার ছিল। পুলিশ দাঁড়িয়ে থেকে পুরো অত্যাচার করা হচ্ছে।
কিভাবে অত্যাচার করেছে দাদা?
এটা এইভাবে অত্যাচার হচ্ছে যে কেন তুমি বিজেপি করবে,
আপনার গাড়ির উপর কি কোনো অ্যাটাক করা হয়েছিল?
যে আমার গাড়ির উপরে কালো পতাকা পারবো না, আমার গাড়ির উপর আক্রমণ করা হয়েছিল, তাই স্যান্ডেল ফোর্স ছিল বলে বেঁচে গেলাম, ডাক নিয়ে রেডি ছিল আর পুলিশ দাঁড়িয়ে থেকে হাততালি মারছিল।
কোথায় আপনি আজকে বসেছিলেন ধর্নায়?
আজকে তাই থানার সামনে আমি আজকে প্রথম আধ ঘন্টা বসে আমি বললাম, মানুষের কাছে মানুষ সাড়া দিল যে হবে, থানার সামনে বসে আমি অবরোধ করলাম।
আজকে অবরোধ তুলে নিলেন কেন আপনি?
অবরোধ দেখুন, মানুষের সঙ্গে আমরা মানুষের সুখ চাই। এখানে পেশেন্ট থেকে শুরু করে যারা ডেলি নিত্যযাত্রীরা আছেন তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য তুলে দিলাম, কিন্তু দ্বিতীয়বার থেকে একদম পুরোপুরি আন্দোলন করা হবে।
কি চাইছেন, আপনার দাবি কি আছে আজকে?
আমার দাবি হচ্ছে একটাই, পুলিশ যেন অবিলম্বে ওই শ্যামল পাঁজাকে গ্রেপ্তার করে।
কে এই শ্যামল পাঁজাটা কে
এইটা হচ্ছে তৃণমূলের এক গুন্ডা যে আজকে মারধর করেছে।
করছেন?
নিশ্চয় আমার যে কর্মী আসছে সে এফআইআর করছে, যদি এফআইআর করে তো ভয় করাচ্ছে। পুলিশ ফোন করে বলছে যেন এফআইআর করে না করে, লজ্জাজনক জিনিস। পুলিশ বলছে এফআইআর করতে পারবেন না।
যে মানুষের খাবার চুরি করেছে, সেই সৌমিত্র খাঁ এলাকায় আসার চেষ্টা করেছিল, এসেও ছিল, এসে 5 মিনিটের বেশি থাকতে পারেনি। ওনাকে কালো পতাকা দেখে এখানের সাধারণ মানুষ সাধারণ মানুষ তার ক্ষোভটা প্রকাশ করেছেন।
কি কারণে, কি কারণে কালো পতাকা তোলা হলো?
কি কারণে মানে উনি তো 5 বছর এখানে সাংসদ ছিলেন, এখানে তো রাস্তাঘাটে থেকে দূরে করে এখানে 10টা টাকা শশঙ্গা অঞ্চল তথা খণ্ডঘোষের জন্য 10টা পয়সা উনি ব্যয় করেননি।
চুরি করেছে, বালি চুরি করেছে।
উনি তো নিজে আত্মসাৎ করেছেন সমস্ত টাকা, চাকরির টাকা আত্মসাৎ করেছে, বালির টাকা আত্মসাৎ করেছে, কন্ট্রাক্টারির টাকা আত্মসাৎ করেছে, সমস্ত আত্মসাৎ করে এখন বলছে উনি সাধু।
আর কারা করলো এটা? তৃণমূলের পতাকা ধরে কারা এটা করলো?
এটা সাধারণ মানুষ করেছে। এটা পতাকাগুলো তৃণমূলের পতাকা হাতে সাধারণ মানুষ যদি করে থাকে, যারা দলটাকে
এই পতাকাগুলো তাহলে কিসের আজকে?
এটা
ভক্তি করে সেরকম সাধারণ মানুষ।
আমরা দিদির অনুপ্রেরণায় আজকে আমরা সাধারণ মানুষ, আমরা আজকে এর আগে বিগত আগে
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা আমরা চোর সৌমিত্র খাঁ যেন এলাকায় না ঢোকে এটা চাইছি আমরা।
আমরা চাইছি সৌমিত্র খাঁ চোর, উনি কেন প্রচারে এসছে না কেন?
আমরা সাধারণ মানুষ, এখানে শশঙ্গা অঞ্চল খুব শান্ত এলাকা, এলাকায় কোনো রকম কোনো প্রবলেম নাই, কোনো মারপিট নাই, দাঙ্গা নাই। উনি এসে শান্তির জায়গায় অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন, ওই জন্য ওনাকে কালো পতাকা দেখিয়ে এখান থেকে ওনাকে দূর করে দেওয়া হয়েছে।
ওনাকে কি বিজেপির কর্মীরা বলছিল যে আমাদের প্রার্থীকে আটকাবার চেষ্টা হচ্ছে।
না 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 না, এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা, একদম ভুল বলছেন। এখানে ওরকম কোনো মানসিকতা নেই। উনি আসতে পারতেন, যদি উনি সঠিক মানুষ হতেন এখানে আসতে পারতেন।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম শ্যামল পাঁজা, আমি শশঙ্গা অঞ্চলের সভাপতি, অঞ্চল সভাপতি।
কিসের?
তৃণমূল।